এক ব্যক্তির অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা তারকেশ্বর পিয়াসাড়া এলাকায়। মৃতের নাম বিফল রবিদাস, বাড়ি মুর্শিদাবাদে। রাজমিস্ত্রির কাজ করতেন তিনি, সেই কারণেই হুগলিতে এসেছিলেন, দীর্ঘদিন কাজ করতেন। জানা যায় উচ্চ রক্তচাপের রোগী ছিলেন। গতকাল খাওয়া দাওয়ার পর ঘুমোতে গেছিলেন, সকালে ডাকাডাকির পরও ঘুম ভাঙেনি। এরপর চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। দেহ ইতিমধ্যেই শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। পরিবারের দাবি, হাই ব্লাড প্রেশার এবং হার্ট অ্যাটাকের কারণেই তার মৃত্যু হতে পারে। এখনো পর্যন্ত ময়না তদন্তের রিপোর্ট এলে তবেই সবটা জানা যাবে বলে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে।
হয়েছিল দাদা?
হয়েছিল বলতে গেলে কি আপনার হাই প্রেশার রুগী ছিল তো।
আচ্ছা,
এবার ভালোই ছিল, কালকে রাত্রে ভালোভাবেই খাওয়ান দাওয়ান করে, মানে সে ভাত টাত রাত্রে কিছু খায় না, সে একবারই খায় বিকেলবেলা ভাত খায়, রাত্রেবেলা নাকি কিছু খায়নি, কোনোদিনই খায় না। সে ঘুমিয়ে পড়েছিল। এই রাত্রে এগারোটার শুয়ে পড়লাম, সেও একবার উঠলো, উঠে বাইরে পেছনে করে এসে শুয়ে পড়লো। একসঙ্গে শুয়ে পড়লাম রাত এগারোটার দিকে। এর সকালের দিকে রোজ ছটার দিকে উঠে যায়, আজকে সকালে ওঠেনি। এবার আমার সাতটা দিয়ে ঘুম ভাঙছে, এই কী আবার আমার জেঠু এখন ওঠেনি কেন, কাজে যাবে তো। হ্যাঁ, মনে হয় ঠান্ডার দিন তো।
কি করতো? রাজমিস্ত্রি কাজ করতো নাকি?
হ্যাঁ, রাজমিস্ত্রি কাজ করে, বাড়ি মুর্শিদাবাদ জঙ্গিপুর, এখানে পিএ সারাতে।
কোথায় বাড়ি ওনার? কোথায় থাকতেন? পিয়াসারায়। আজকে সকাল মানে উঠে দেখছেন যে?
মানে উঠে দেখছি বলতে গেলে আপনার আমি দেখলাম ঘুমিয়ে আছে, দেখলাম আজকে ঠান্ডার দিন, মনে হয় শরীর টরীর খারাপ, কাজে যাবে না, তাহলে সকাল করে উঠে যায়, ছটা থেকে উঠে যায়, এখন সাতটা বেজে যখন ওঠেনি, আমি যে কাজে যাবে না হয়তো, আমি এবার গেলাম চাটা খেতে, কি চাটা খেয়ে আসে তারপরে এসে উঠাবো, না তো উঠে যাবে।
হ্যাঁ,
যে চাটা খেয়ে এসে আমি উঠাচ্ছি কি যেটু কাজে যাবে না, কোনো রেসপন্স নেই, সারা শব্দ কিছু নেই। দিয়ে ঘর মালিককে টাকাটাই করলাম, আমি করলাম, ডাক্তার এলো, বললো আর তো নেই, মারা গেছে। এই বিফল, বিফল, বিফল রবিদাস, রবিদাস, বিফল রবিদাস,
কি নাম ওনার? হ্যাঁ, বিফল কি? হ্যাঁ, রবিদাস। কত বয়স হবে?
ছেষট্টি।
তেষট্টি। আপনি কে হন?
আমি ওনার ভাইপো
ভাইপো। কি নাম আপনার?
শুভ, শুভ রবিদাস, শুভ রবিদাস,
হ্যাঁ, শুভ রবিদাস। বাড়িটা কোথায় ওনার?
বাড়ি মুর্শিদাবাদ জঙ্গিপুর, জোরগ্রাম,
জঙ্গিপুর। হুম,
রঘুনাথগঞ্জ থানা।
রঘুনাথগঞ্জ থানা। কতদিন ধরে এখানে কাজ করতেন?
এখানে তো চল্লিশ বছর আপ হয়ে যাবে,
চল্লিশ বছর ধরে।
থানায় ডাকছে এখন।
ঠিক আছে।